আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে ইনসিকিউরিটি অর্থাৎ নিজের অযোগ্যতা, কমতি বা ভয়ের মুখোমুখি হই। সেটা হতে পারে নিজের শরীর নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে, সম্পর্ক নিয়ে অথবা সামাজিক অবস্থান নিয়ে। আজকের ভিডিওতে বলবো ইনসিকিউরিটি থেকে বেরিয়ে আসার ৫টি বাস্তব এবং স্বাস্থ্যকর উপায়, যা চর্চা করে আপনি নিজের ভেতরের শান্তি এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। আর নিজের প্রতি বিশ্বাসটা আপনি গড়ে তুলুন ধাপে ধাপে। প্রথম ধাপ, নিজের ইনসিকিউরিটিকে চিহ্নিত করুন, কিন্তু খুব কঠিনভাবে বিচার করবেন না। আমরা অনেক সময় দেখা যায় যে নিজের ভয়টা ঠিক কোথায় সেটা বুঝে উঠতে পারি না, কিন্তু ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করি। নিজেকে কতগুলো প্রশ্ন করুন, আমি আসলে কিসের জন্য অস্বস্তিতে ভুগছি, কোন জায়গায় নিজেকে কম মনে হচ্ছে, কার সাথে তুলনা করে খারাপ লাগছে। একটা খাতা বা ফোনে নোটপ্যাডে আপনি লিখে ফেলতে পারেন আপনার ইনসিকিউরিটির কারণটা, কিন্তু নিজেকে আপনি দোষ দেবেন না, কারণ আপনি মানুষ, ভুল ত্রুটি থাকতেই পারে। দ্বিতীয় ধাপ, তুলনা বন্ধ করুন, অনুশীলন করুন সেলফ ফোকাসের। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা আশেপাশের মানুষদের দেখে নিজেকে তুলনা করলে ইনসিকিউরিটি আরও বাড়ে। ইনসিকিউরিটিকে বদলান সেলফ ফোকাসে। আপনি আগের মতো আছেন না আগের থেকে একটু একটু করে ইমপ্রুভ করছেন বা ভালো করছেন, সেই দিকটা আপনি খেয়াল করুন। অন্যের গল্প নয়, মনোযোগ দিন বা সম্মান দিন নিজের গল্পের প্রতি। ছোট্ট একটা মন্ত্র, আমি অন্যের মতো না, আমি আমার মতো, এটাই ভাবতে শিখুন। তৃতীয় ধাপ, নিজের শরীর এবং মনকে সম্মান জানান। এটাকে আমরা বলে থাকি Daily grounding practice. Insecurity অনেক সময় আমাদের শরীরকেও ক্লান্ত করে ফেলে, তাই নিজেকে গ্রাউন্ডেড রাখতে প্রতিদিন ছোট ছোট কাজ করুন, যেমন 5 মিনিটের ডিপ ব্রিদিং, 10 মিনিট হাঁটা, অথবা আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজেকে বলা যে আমি তো ঠিকই আছি, আগের মতোই সুন্দর আছি। চতুর্থ ধাপ, নিজের অর্জনগুলোকে সম্মান করুন। ইনসিকিউরিটি আমাদেরকে ভুলিয়ে দেয় যে আমরা আসলে কতদূর এগিয়েছি। একটা কাগজে লিখে রাখুন, আমি যে কাজগুলো শেষ করেছি, যে কষ্টগুলো পার হয়ে এসেছি, যে বিষয়ে অন্যকে হেল্প করেছি। আর এই লিস্টটা বারবার দেখলে মনে হবে আমি তো পারি, আমাকে দিয়ে সম্ভব। আমাদের মস্তিষ্ককে মাঝে মাঝে নিজের মূল্যটা মনে করিয়ে দেয়া ভীষণ প্রয়োজন।
পঞ্চম ধাপ, নিজেকে সময় দিন, Self-kindness চর্চা করুন। ইনসিকিউরিটি থেকে মুক্তি একদিনে হয় না। আপনি হয়তো বারবারই নিজের পুরনো ভয়, ব্যর্থতা অথবা না পাওয়ার দিকে চলে যাবেন, কিন্তু যতবারই আপনি পেছনে যাবেন ততবারই নিজেকে আপনি দয়া করুন বা নিজেকে একটু সহানুভূতির সাথে বিবেচনা করুন। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, সেটাই বড় কথা। আমি পুরোটা জানি না, কিন্তু আমি শিখছি। ভুল করলেও আমি খারাপ মানুষ না। মনে রাখবেন, সময় দিতে হবে। নিজেকে ভালোবাসাও কিন্তু সময় চায়। ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা আমাদেরকে থামিয়ে দিতে চায়, কিন্তু ছোট ছোট পদক্ষেপ আমাদেরকে ভেতর থেকেই মুক্তি দিতে পারে। আপনি যা, সেটাই আপনার জন্য যথেষ্ট। তুলনার বাইরে, ভয় থেকে দূরে। মনে রাখবেন, আপনি নিজের শক্তি নিয়ে তৈরি হওয়া একজন পরিপূর্ণ মানুষ। আজকের ভিডিওটি যদি আপনাদের ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা থেকে দূরে রাখতে কিছুটা হলেও সাহায্য করতে পারে, সেখানেই আমার ভিডিও বানানোর সার্থকতা। ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.